আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য এরকম বান্ডিল বান্ডিল বাটিকের কালেকশন নিয়ে চলে আসছি। দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা ড্রেস কিন্তু এরকম বান্ডিল বান্ডিল আছে বাটিকের। যারা পাইকারিতে নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। তো আজকে এখানে কিন্তু শুধু বাটিক না, আরো অনেক কালেকশন পাবেন, ঠিক আছে? নেক্সট ভিডিওতে যেমন লাহোরি পাবেন। তো আমরা এখান থেকে আজকে বাটিকগুলো দেখাবো। অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আসছে। তো ভাই একটু দেখিয়ে দেন এক এক করে। অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার কম্বিনেশন থাকছে। সো লেট করা যাবে না, দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। ওকে, তো চলেন এক এক করে আমরা কালেকশনগুলো দেখাই। এগুলো সবই তো বাটিক না? আর এগুলো কিন্তু আজকে অফারে থাকবে। হ্যাঁ, আপনারা জানেন ভাইদের এখানে কিন্তু এই বাটিকগুলো, বেক্সি বাটিকগুলোতে কিন্তু অফার চলছে। সো আজকেও কিন্তু অফার থাকবে, ডিজাইন আছে অনেকগুলো। তো চলেন এক এক করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট দেখাবো হচ্ছে এইটা, এটার কালার হয়। আর এগুলো একটু জিনিস খেয়াল করবেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু বিশাল মানে বড় কাপড় দেওয়া, প্রচুর কাপড় দেওয়া আছে, ঠিক আছে? এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডে প্যানেল থাকবে, ঠিক আছে? আচ্ছা, সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা রয়েছে এটা, হাতার কাপড়টা আলাদা থাকছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা কোটা ওড়না, খুব সুন্দর করে চারপাশে পাইপিং, দুই সাইডে টার্সেল থাকবে। খুবই সুন্দর একটা কালেকশন, এই যে খুব সুন্দর একটা কালেকশন। এটা আরো কালার হয়, যেমন এই কালারটা একটু দেখে দেন ভাই, এটারই কালার, এই ডিজাইনটারই কালার, এই যে ব্রাউন কালার, অনেক বেশি সুন্দর ব্রাউন কালারের মধ্যে। এটার সাথেও সালোয়ার থাকবে, হাতার কাপড়টা আলাদা। আর এটা হচ্ছে ওড়নাটা, কোটা ওড়না, চারপাশে হচ্ছে পাইপিং, দুই সাইডে টার্সেল থাকছে। এটার প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 750 টাকা ডিসকাউন্ট প্রাইস।
অনলি 750 টাকা, ডিসকাউন্ট প্রাইস 750-এ থাকছে। সো একটু ফাস্ট ফাস্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করা যাবে না। এটা দেখেন খুব সুন্দর একটা কালার। সালোয়ারটা দেখিয়ে দিব, সালোয়ারটা হচ্ছে পিঙ্ক কালারে থাকছে, হাতার কাপড়টা আলাদা। আর ওড়নাটা তো বিশাল বড়, চারপাশে পাইপিং করা থাকছে। এটার প্রাইস একই থাকবে
750,
750 টাকা। ওকে, 750-এ পেয়ে যাচ্ছেন। এটা একটা সুন্দর কালার আছে দেখেন, এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সালোয়ার থাকবে ব্ল্যাকে। এই যে সালোয়ারটা কিন্তু ব্ল্যাকে, এটা হাতার কাপড়। প্রাইস সেম 750। আজকে ডিজাইন থাকবে অনেকগুলো, সেম দাম 750-এ। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর, স্পেশালি কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, খুবই চমৎকার একটা কালেকশন। এটার সাথেও সালোয়ার হবে, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, আর ওড়নাটা অনেক বড় ওড়না থাকছে, প্রাইসটা একই থাকবে। হাতার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, কোটা ওড়না, চারপাশে পাইপিং, দুই সাইডে টার্সেল। আর এটার প্রাইসটা একই থাকছে
750 টাকা।
750। আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাবো এটা বেগুনি কালারের মধ্যে থাকছে, দেখেন এই যেটা বেগুনি কালারের মধ্যে আছে, ডিজাইন প্রিন্ট সবগুলোই সুন্দর। এগুলো কিন্তু বেক্সিক বাটিক, হ্যাঁ এটা বেক্সি বাটিক, এটা সালোয়ার, এটা সম্পূর্ণ ম্যাচিং এ থাকছে, ঠিক আছে।
দেখছি বাটি।
এটা হচ্ছে ওড়নাটা, কোটা ওড়না, চারপাশে পার করা পাইপিং এবং দুই সাইডে টার্সেল। আরো অনেক ডিজাইন হবে, যেমন এইটা দেখেন, এটা একটা সুন্দর ডিজাইন আছে অলিভ কালারের মধ্যে। এটা হচ্ছে জামাটা অলিভ কালার। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারটা জাম কালারের মধ্যে, হাতার কাপড়টা আলাদা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, কোটা ওড়না, চারপাশে পাইপিং করা। প্রাইসটা সেম থাকবে, প্রাইসটা একই থাকছে। এই যে ওড়নাটা কোটা ওড়না, শেডের মধ্যে, চারপাশে পাইপিং, প্রাইসটা একই থাকছে। আচ্ছা,
মাত্র 750 টাকা প্রাইস।
এটার কিন্তু আরো দুইটা কালার আগে গেছে, এটা হচ্ছে গ্রিন কালারটা, প্রাইসটা পড়বে হচ্ছে 750।
750 টাকা।
এটা গ্রিন কালারের মধ্যে আছে, এটার সাথে আপনারা পাবেন সালোয়ার, হাতার কাপড় আর ওড়নাটা বড় ওড়না থাকবে, প্রাইস একই থাকছে। এই যে দেখেন বিশাল বড় একটা ওড়না, চারপাশে পাইপিং থাকছে, প্রাইসটা একই থাকবে। দেন এই কালারটা দেখেন, কালারটা অনেক বেশি সুন্দর, কালার কম্বিনেশনটা স্পেশালি আরো সুন্দর। যেমন এটা হচ্ছে আপনার নুট কালারের মধ্যে আছে, আর এটার সাথে আমি সালোয়ার আপনাদেরকে দেখাবো। সালোয়ারটা কন্ট্রাস্টে পেস্ট কালার থাকছে, দেখেন পেস্ট কালার, এবং হাতার কাপড়টা কিন্তু আলাদা, এটা হচ্ছে বেক্সি বাটিক বলে। ওড়নাটা হচ্ছে দুইটা কালারের শেডে থাকবে, কোটা ওড়না। এটার প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 750 টাকা।
750 টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা খুবই সুন্দর একটা কালেকশন, সুরমা কালারের মধ্যে। এই যে সুরমা কালারের মধ্যে আছে ড্রেসটা, অনেক সুন্দর। এই যেটার সাথেও সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারটা রয়েছে এই কালারটা, এই যে দেখেন একটু টেরাকোটা টাইপের নুট কালার কম্বিনেশন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, কোটা ওড়না। প্রাইসটা একই থাকবে। ওকে, প্রাইসটা সেম থাকছে। আমরা নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে এটা গ্রিনের সাথে আপনার কম্বিনেশন করা আছে চকলেট কালারের মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে গ্রিনের মধ্যে, এটার সাথেও সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামাটা, সালোয়ার থাকছে, হাতার কাপড়টা আলাদা হবে, আর ওড়নাটা কিন্তু প্রত্যেকটা ওড়না বড় ওড়না থাকবে। প্রাইসটা সেম থাকবে
সেম থাকবে, মাত্র 750 টাকা।
750 টাকা। এই যে অনলি 750-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা ব্লুর মধ্যে, ব্লুর সাথে কম্বিনেশন করা আছে। এই যে টরে ব্লু কালার, এটার সাথেও সালোয়ারটা থাকবে।
একটার থেকে একটা সুন্দর।
এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু সুন্দর এবং গরমের জন্য আরামদায়ক কালেকশন গুলো অফারে থাকছে মাত্র 750 টাকা।
50।
এই যে চারপাশে পাইপিং করা, প্রাইস সেম 750 টাকা। আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর একটা অরেঞ্জ কালার, টেরাকোটা টাইপের অরেঞ্জ। এই যে এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ারটা পাবেন হচ্ছে এই যে এক কালারের মধ্যে, হাতার কাপড়টা আলাদা থাকছে। আর এটা ওড়নাটা হবে, এটা প্রাইস সেম থাকছে
মাত্র 750।
750। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে থাকবে, বটল গ্রিন কালার। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, এটার সাথেও সালোয়ার থাকবে। সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এই যে এক কালারের মধ্যে, হাতার কাপড়টা আলাদা, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, চারপাশে পাইপিং আর কোটা ওড়না। এটার প্রাইস সেম থাকছে। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। এই যে মেরুন কালারের মধ্যে আছে এটা জামাটা, অনেক মানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দাও, আপনার ফ্রি সাইজ করে ড্রেস বানিয়ে নিতে পারবেন। সালোয়ার হাতার কাপড় আলাদা, এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা কিন্তু অনেক বড়, প্রাইসটা সেম থাকছে 750।
মাত্র 750।
আচ্ছা নেক্সটে চলে যাই, এটা হচ্ছে কালার ব্লুর সাথে এটা মনে হয় পিঙ্ক কম্বিনেশন হবে, দামটা একই থাকবে 750।
এটা সেম জিনিস, জাস্ট কালার আলাদা, পিঙ্ক কম্বিনেশন। মাত্র 750।
এখন আরো ডিজাইন হবে, দেখেন এটা আছে একটু ব্ল্যাকিশ টাইপের একটা কালার, দেখেন এটা, এই যে এটা ব্ল্যাকিশ টাইপের একটা কালার আছে, অনেক বেশি সুন্দর। এটার সাথেও সালোয়ারটা দেখিয়ে দিব, সালোয়ারটা হচ্ছে অরেঞ্জ, হাতার কাপড়টা আলাদা থাকবে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, চারপাশে পার করা, দুই সাইডে টার্সেল করা, দামটা সেম থাকছে। ওকে নেক্সটে চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন ব্লুর মধ্যে, এটা আবার দুইটা কালার,
দুইটা কালার, তিনটা কালার।
তিনটা কালার আছে। এটা হচ্ছে ব্লুটা, খুবই সুন্দর কিন্তু দেখতে লাগছে দেখেন। এটা হচ্ছে জামা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার, হাতার কাপড়, আর এটা সালোয়ারেও প্রিন্ট থাকবে, বাটিক করা থাকবে আর কি, হাতাটাও প্রিন্ট থাকবে, আর ওড়নাটা বড় ওড়না।
সালোয়ার প্রিন্ট, এটা হাতা
এটার দামটাও সেম থাকছে,
সেম,
প্রাইসটা পড়বে হচ্ছে এই যে দেখেন ওড়নাটা বড় ওড়না, প্রাইস পড়বে 750।
মাত্র 750।
এটার কালার দেখাবো আমরা, এই যে দেখেন 750।
1200 টাকার ড্রেস 750,
এগুলো মার্কেটে 1000-এর উপরে সেল হয়, বাট এখানে পাচ্ছেন 750-এ।
1000-এর উপরে সেল হয়, মাত্র 750।
ওকে নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এখানে কিন্তু আরো অনেক ডিজাইন পাবেন আপনারা। এটার মধ্যে যেমন কালার দুইটা, এটা হচ্ছে আপনার হালকা বেগুনি কালার, দেখেন এই যে হালকা বেগুনি কালারের মধ্যে আছে। সালোয়ারটা দেখিয়ে দিব, এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, হাতার কাপড়টা আলাদা থাকছে কিন্তু দেখতে পাচ্ছেন। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটা কোটা ওড়না, চারপাশে পাইপিং, এবং প্রত্যেকটা ড্রেসের দুই সাইডে টার্সেল হবে। প্রাইস সেম থাকবে, সেম প্রাইসে পড়ছে। আমরা নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট আছে এটার কালার আর কি, একটা কালার হবে এটা, প্রাইস সেম,
এটা হচ্ছে গোল্ডেন কালার কম্বিনেশন,
গ্রিনের সাথে গোল্ডেন ব্রাউন। আরো কালার হবে এটার, আচ্ছা আমরা কালার দেখিয়ে দিই যদি থাকে।
আরো কালার আছে।
রেডটা কি নাই না আর নাই।
আচ্ছা, দুইটাই মনে হয়, কালার দুইটাই।
তিনটা কালার, আরেকটা কালার আছে।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর ডিজাইন আছে,
নেন, ফালান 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 ফালান।
এই যে এটার আরেকটা কালার হবে এটা, প্রাইস তো একই থাকছে। ওকে, এটা দেখেন খুব সুন্দর একটা কালেকশন। এটার সাথেও সালোয়ার দেখিয়ে দিব। এটা জামাটা, এটার সাথে সালোয়ার থাকবে, হালকা প্রিন্ট করা, হাতার কাপড় থাকবে, আর ওড়নাটা বড় ওড়না থাকবে। প্রাইসটা একই থাকছে। এই যে প্রাইস পড়বে হচ্ছে মাত্র 750, অফার প্রাইস 750।
750।
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা মনে হয় বেগুনি দেখাইছিলাম।
এই যে এটা একটা আছে, এটা একটা কালার হয়তো আমরা দেখিয়েছি। এটার সাথে সালোয়ার থাকবে, ওড়নাটা প্রত্যেকটা ওড়নাই বড় ওড়না, কোটা ওড়না, দুই সাইডে টার্সেল, দামটা একই থাকছে। এই যে দেখেন অনেক বেশি সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 750 টাকা।
750।
এটা দেখেন, এটার হচ্ছে দুইটা কালার, এটা মাস্টার্ড কালার, সেম প্রাইস 750। এটা জামা, সাথে সালোয়ার থাকবে, ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, প্রত্যেকটা ওড়না কোটা ওড়না, বড় ওড়না, প্রাইস একই থাকছে 750। চারপাশে পাইপিং করা কোটা ওড়না, প্রাইস সেম 750। নেক্সটটাই চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা রেড কালারের মধ্যে থাকবে, মানে এটা মাস্টার্ড অরেঞ্জের সাথে পিঙ্ক, আর এটা হচ্ছে রেড কালার। এই যে সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা একই থাকছে
ডিজাইন একই এটা।
750। যেটা হচ্ছে ওড়নাটা সেম 750-এ। নেক্সট আছে হচ্ছে এটা অলিভ কালারের মধ্যে, এই যেটা হচ্ছে জামাটা, সালোয়ার আছে, হাতার কাপড়টা আলাদা, আর ওড়নাটা কিন্তু কোটা ওড়না, বিশাল বড়, চারপাশে পাইপিং এবং টার্সেল করা থাকবে, দামটা একই আছে। আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা রেড কালার, এই যে রেডের সাথে জাম টাইপের কালার কম্বিনেশন, মেরুনের সাথে এটা হচ্ছে আপনার সুরমা কালার কম্বিনেশন।
এই যেটা রেড
দেখেন প্রাইস একই থাকবে। আর এটা হচ্ছে সুরমার সাথে রেড কালার কম্বিনেশন, অনেক কালার কম্বিনেশন আছে। এটা আবার বেগুনির সাথে পিঙ্ক, প্রাইস সেম।
সেম।
এটা হচ্ছে দেখেন সুরমা কালারের সাথে হট পিঙ্ক কালার, আর এটা হচ্ছে ব্ল্যাকের সাথে খুব সুন্দর একটা হচ্ছে mustard brown colour combination. Price থাকবে হচ্ছে 750। সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন হচ্ছে স্বপ্নের সাজে,
যেগুলো খুলে দেখাই নেই, যদি কেউ দেখতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, খুলে দেখাই দেবেন।
নক দিলে ছবি দেখিয়ে দেওয়া হবে। আচ্ছা, সো এটা হচ্ছে স্বপ্নের সাজ, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে 75-76 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।